দেখো বন্ধুরা, নিজের হাতে সুন্দর করে সংসার সাজালে যেরকম ভালো লাগে, নিজের হাতের তৈরি একটা গাছ লাগালে কত ভালো লাগে। সেই গাছে যখন ফুল ফল দেয় তখন নিজের মনটা অনেকটা ভরে যায়। দেখো কদিন আগে এই নীলকণ্ঠ ফুলের গাছটা লাগিয়েছি, কি সুন্দর ফুল ফুটেছে দেখো। এই দেখো নীলকণ্ঠ ফুল ফুটেছে। নীলকণ্ঠ ফুল তোমরা জানো সকলেই, শিব ঠাকুরের পুজোয় লাগে, শনি পুজোয় লাগে, কালী পুজোয় লাগে, সব পুজোতেই লাগে নীলকণ্ঠ ফুল। দেখো ফুল ফুটেছে। দেখো গাছের মধ্যে কত সুন্দর সিম গাছ লাগিয়েছিলাম, সিম সব নষ্ট হয়ে গেছে, ভালো মতো হলো না। আর যা হয়েছে হনুমান এসে সব খেয়ে নেয়। দেখো সিম গাছগুলো পুরো নষ্ট হয়ে গেছে। দেখো গাছে ভালোই এখন হয়তো ঠান্ডা পড়েছে, কয়েকটা হবে, ফুলগুলো সুন্দর হচ্ছে। আর দেখো নীলকণ্ঠ ফুল গাছ ফুলগুলো ফুটেছে।